চাই আপনারা আমাদের বিপদ থেকে বাঁচান এবং আমাকে আমার ফ্যামিলিদেরকে নিরাপত্তা দিন এবং আমাকে নিরাপত্তা দিন।
স্পেনে বসবাস করা বাংলাদেশি এক প্রবাসী passport নবায়ন করতে না পেরে হয়রানির শিকার হয়েছেন। প্রকাশ সানা নামের ওই ব্যক্তির দাবি অনুযায়ী দূতাবাসের একজন কর্মকর্তা তার কাছে মোটা অঙ্কের ঘুষ চেয়েছেন। ওই টাকা দিতে না পারার কারণেই তাকে এখন passport নবায়ন করতে দেওয়া হচ্ছে না। এ কারণে তিনি দেশটির সকল সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন, এমনকি ইচ্ছে থাকা সত্ত্বেও বাংলাদেশে আসতে পারছেন না। প্রকাশ ছানা বলেছেন, বাংলাদেশি দূতাবাস কর্মকর্তার চাওয়া ঘুষের পরিমাণও কিন্তু কম নয়, তেরো হাজার পাঁচশো ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় সতেরো লাখ চব্বিশ হাজার টাকা। এই টাকা দিতে না পারার কারণেই দূতাবাস থেকে তাকে বাংলাদেশি নাগরিক না বলে জাপানি নাগরিক বলা হচ্ছে। কিন্তু কেন তার সঙ্গে এমনটি হচ্ছে? তিনি কি প্রতারণার শিকার, নাকি এর পেছনে অন্য কোনো গল্প রয়েছে? চলুন জানি বিস্তারিত।
দুই হাজার সাত থেকে বিদেশ করি এই স্পেনে। আমার দোকানপাট আছে, আমি এই জায়গা দিয়ে যা কিছু ই করছি সম্পূর্ণ আমার এই টাকা ভোগ করার জন্য তারা এই উঠে পড়ে নামছে। এবং আমার এই ভাই নিখোঁজ হওয়ার সাথে এরা সম্পূর্ণ কমের পক্ষে পঁচিশ জনের নামে মামলা হওয়ার জন্য প্রস্তুত এবং সাতটা আটটা মামলা চলে ফরিদপুরে। এবং আমার এই পাঁচ কোটি টাকার ভোগ দখল করার জন্য আমাকে তারা passport বই দিতেছে না।
গত শনিবার সকালে spain থেকে ভার্চুয়ালি ফরিদপুরের গণমাধ্যম কর্মীদের সঙ্গে যুক্ত হন প্রকাশ সানা। ওই ভার্চুয়াল সাংবাদিক সম্মেলনে যুক্ত হয়ে তিনি নিজেকে ফরিদপুরের বাসিন্দা দাবি করেন। জানান, তিনি faridpur সদরের ঈশান গোপালপুর ইউনিয়নের চাঁদপুর গ্রামের বাসিন্দা। বাবার নাম সুভাষ সাহা। দুই হাজার সাত সালে সাগর পথ পাড়ি দিয়ে স্পেনে পৌঁছান তিনি। তিন বছর ক্যাম্পে কাটানোর পর আরও পাঁচ বছর দেশটিতে তিনি অবস্থান করেন। পরে পান স্পেনের রেসিডেন্স কার্ড। এখন এই কার্ডের মেয়াদও শেষ। passport জমা রয়েছে স্পেনের bangladesh দূতাবাসে। সংবাদ সম্মেলন করে তিনি জানান, passport ছাড়া তিনি দেশটিতে ব্যবসা করতে পারছেন না, এমনকি চিকিৎসা থেকেও বঞ্চিত করা হচ্ছে শুধুমাত্র passport না থাকার কারণে। আর দেশে ফেরা তো তার কাছে এখন একেবারেই অসম্ভব। তিনি হুঁশিয়ারি দেন, এই সমস্যার সমাধান না হলে তিনি যদি নিজের জীবন নিয়ে কোনো খারাপ সিদ্ধান্ত নেন, এর দায় কিন্তু বাংলাদেশি দূতাবাসকেই নিতে হবে।
আমার passport টেনশনে সম্পূর্ণ দায়ী মোতাসিম ইসলাম এবং bangladesh এম্বাসি মাদ্রিদ।
সংবাদ সম্মেলনে প্রকাশ সানা আরও জানান, দুই হাজার তেইশ সালের পাঁচ সেপ্টেম্বর তিনি passport নবায়ন করতে বাংলাদেশি দূতাবাসে যান। তখন একশো ইউরো নিয়ে তাকে একটি রসিদ দেওয়া হয়, কিন্তু তারপরও দূতাবাস থেকে আঙুলের ছাপ নিয়ে passport নবায়ন করে দেওয়া হয়নি। প্রকাশ ছানার দাবি, দূতাবাসের এক কর্মকর্তা তার কাছে তেরো হাজার পাঁচশো ইউরো ঘুষ চেয়েছেন। ঘুষ দিলে passport সহজেই নবায়ন করার প্রতিশ্রুতিও পেয়েছিলেন তিনি, কিন্তু ঘুষের পরিমাণ তো অনেক বেশি, তাই তিনি টাকা দিতে রাজি হননি। এই ঘটনার সঙ্গে সাব রহমান নামে আরেক spain প্রবাসী জড়িত থাকার কথা জানিয়েছেন সানা। বলছেন, করোনার সময় সাব রহমানের কাছ থেকে ধার নিয়েছিলেন, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সে টাকা পরিশোধও নাকি করেছিলেন, কিন্তু টাকা পরিশোধের পর সাব রহমান জানিয়েছেন তিনি পনেরো নয় তিরিশ হাজার ইউরো ধার দিয়েছিলেন। এ ঘটনার পর দুজনেই স্পেনে পাল্টাপাল্টি মামলা করেছেন, যা এখনও দেশটির আদালতে চলমান আছে।
সাব রহমান বিভিন্ন তিন নামে পনেরো হাজার ইউরো আমার কোম্পানিতে করোনাকালীন সময় সুদে টাকা দেয়, আমি তা পরিশোধ করে দিই। পরবর্তী সে দাবি করেন আমি তার কাছে তিরিশ হাজার ইউরো হাওলাত নিয়েছি, যার কোনো প্রমাণ নেই। পরবর্তী ব্যক্তিগত ঝামেলার কারণে সে আমার নামে মামলা করেন এবং আমিও তার নামে মামলা করি।
এই সংকট থেকে মুক্তি পেতে প্রকাশ ছানা bangladesh সরকারের সহায়তা চেয়েছেন। সংবাদ সম্মেলনে প্রকাশ ছানা যে দাবিগুলো করেছেন সেগুলো নিয়ে bangladesh এর একাধিক গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। তবে তিনি যে ব্যক্তিদের নামে অভিযোগ তুলেছেন সেগুলো ওই গণমাধ্যমের পক্ষ থেকে যাচাই করা হয়নি। এমনকি দূতাবাসের যে কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তার আত্মপক্ষ সমর্থনের কোনো বক্তব্য পর্যন্ত নেওয়া হয়নি। তাই প্রকাশ ছানার বক্তব্যের শতভাগ দায় কিন্তু তার নিজের। তবে অভিযোগগুলো যদি সত্যি হয় তাহলে আপাত দৃষ্টিতে কিন্তু মনে হচ্ছে প্রকাশ ছানার সাথে অন্যায় হয়েছে। যেহেতু সংবাদ সম্মেলন করে প্রকাশ ছানা bangladesh সরকারের কাছে সহায়তা চেয়েছেন, তাই সংশ্লিষ্ট বিভাগ তার প্রতি সদয় হবেন এমনটাই প্রত্যাশা। পৃথিবীর যে প্রান্ত থেকে আমাকে দেখছেন সেখান থেকে আপনার সম্পর্কে আমাকে জানাতে পারেন। ডেসক্রিপশন বক্সে থাকবে যোগাযোগের ঠিকানা। নতুন কোনো বিষয় নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।